আমাজন পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট, যার আয়তন প্রায় পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় সাঁইত্রিশ গুণ বড়। একজন মানুষ যদি আমাজনের পুরো জঙ্গল ঘুরে দেখতে চায়, তাহলে তার জীবনও শেষ হয়ে যাবে, কিন্তু আমাজনের রহস্য শেষ হবে না। এই জঙ্গলকে বলা হয় পৃথিবীরফুসফুস, কারণ পৃথিবীর প্রায় কুড়ি পার্সেন্ট অক্সিজেন আসে এখান থেকেই। তবে এই জীবনের উৎসই আবার এক মরণ ফাঁদ। আমাজন রেইনফরেস্ট পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে অজানা এক রহস্য। বিজ্ঞান বলছে আমাজনের এইটটি পার্সেন্ট এখনও আমাদের অজানা। একদিকে হাজার রঙের পাখি, নদী, ফুল আর সবুজে ভরা, আর অন্যদিকে ভয়ঙ্কর উপজাতি, হিংস্র প্রাণী, অদ্ভুত গন্ধে অজ্ঞান হয়ে যাওয়া অভিযাত্রী। আমাজন জঙ্গলের সৌন্দর্য যতটা মোহময়, তার ভেতরের ভয় ততটাই নিঃশব্দ এবং মরণঘাতী। এই জঙ্গলে যদি আপনি একা পড়ে যান, তাহলে সাবধান। প্রতিটি পাতার নিচে, প্রতিটি ছায়ার মাঝে এক একটি মৃত্যু লুকিয়ে আছে। আপনার সামনে যদি আসে এক জাগুয়ার, আপনি দৌড়াতে পারবেন না, কারণ সে ছায়ার মতো ঘাড়ে এসে ঝাঁপিয়ে পড়বে। আর যদি হঠাৎই পা পড়ে অ্যানাকোন্ডার গায়ের ওপর, তার একটা মোচড়েই আপনি হাড় ভেঙ্গে নিস্তেজ হয়ে যাবেন। একটা বুলেট অ্যান্ট কামড় দিলে আপনার মনে হবে গুলিতে বিদ্ধ হয়েছেন। আর পয়জন ডার্ট ফ্রগ দেখতেও সুন্দর, কিন্তু ছুঁতেই পারে মৃত্যুর ফাঁদ। ঘন ছায়ায় লুকিয়ে থাকে ট্যারাঞ্চুলা, জোক। আর যদি অন্ধকারে হঠাৎ পিছনে কেউ ফিসফিস করে, বুঝে নিন আপনি উপজাতিদের নজরে পড়েছেন। আর আমাজন নদী, তার স্রোত শুধু বয়ে যায় না, সে যেন জ্যান্ত কিছু। গভীর রাতের নিস্তব্ধতায় শোনা যায় জলের ভেতর কেউ কাঁদছে বা ডাকছে। এটা এমন এক নদী যেটা কোথাও চব্বিশ মাইল পর্যন্ত চওড়া, মানে নদীর এক পার থেকে আরেক পার দেখা যায় না, মনে হয় যেন সাগরের মধ্যে দাঁড়িয়ে আছো। স্থানীয় লোকেরা বিশ্বাস করে নদীটা একটা জীবন্ত সত্তা। এটা রাগ করলে বন্যা আসে, কেউ যদি নদীর রাগ বাড়িয়ে দেয়, সে আর ফিরে নয়। এটাই হলো আমাজন, একটা নিঃশব্দ মৃত্যু মঞ্চ, যেখানে আপনি নিঃশ্বাস নিলেই কখন থামিয়ে দেবে সেটা। এই জঙ্গল শুধু একটি জায়গা নয়, এটি এক জ্যান্ত রহস্য, যা প্রতিদিন গিলে নিচ্ছে মানুষ আর রহস্য। আপনি যদি আমাজনের গভীরে যান, আপনার প্রতিটি পা ফেলতে হবে অনেক চিন্তা করে, কারণ এখানে প্রকৃতি নিজের নিয়মে চলে। আর সেই নিয়ম যদি আপনি না মানেন, তবে এই সবুজ জ্যান্ত সৌন্দর্যের মাঝেই আপনি হারিয়ে যাবেন চিরতরের জন্য। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর এই রকম রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।